আসসালামু আলাইকুম। আমরা অবশেষে এখন নামলাম মাওয়া ঘাটে। নেমে দুপুরের খাওয়ার জন্য নিউ মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা এখন খাওয়া দাওয়া করব। টাটকা ইলিশ, আরও হোটেল আছে এইদিকে, এটা হলো পদ্মা। তো খাওয়া দাওয়ার পরে আমরা এই দিক দিয়ে ঘুরবো। এর এখানে বাস টার্মিনাল, বাস সহ মাইক্রো আরও অনেকে এখানে রাখে রাখে খাওয়া দাওয়া করে। হোটেলগুলো নিরিবিলি হোটেল, আরও যা হোটেল এখানে অনেকগুলো আছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে, এটা আমাদের মাইক্রো, খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখাবো। যাই হোক, আমরা এখন যেই ইলিশটা খাবো সেই ইলিশ আমরা ভাজা বা ইলিশ ভর্তা সেটা দেখাবো। বন্ধুমহল, মায়ের দোয়া, এগুলো সব ভর্তা, ইলিশ ভর্তা, ইলিশ মাছ ভাজি। আমাদের হোটেল টাটকা ইলিশ। আমাদের ইলিশ এখন ভাজা বা ইলিশ
তাহলে দেখেন বড় ভাই,
এইগুলো ইলিশ আমাদেরকে দেখাচ্ছে।
ফ্রেশ যদি থাকে তাহলে দেখেন। আমরা খাবো এবং নিয়ে যাবো ভাই, বুঝছেন?
তো যাই হোক, এখানে কানটা দেখে বুঝতে পারবো আমরা যে কাদা হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখছেন,
এটা লাল হলে এটা টাটকা মাছ, এই জন্য আমরা এগুলো নেব না।
এই দেখছেন, দেখছেন, এটা
অনেক মাছ আছে।
1500 নিচে মাথা খারাপ হয়ে গেছে। 1 কেজি 1.25 কেজি মাছ।
যাই হোক, আমরা এখন টাটকা ইলিশ দেখলাম।
এটা 800 700 করে দিবে না, দাম করলেন না, এটা
টাটকা ইলিশ অনেক সুন্দর।
দাম আরো কম নিতে পারেন, খালি
700 টাকা কেজি।
আপনি দাম করেছেন ক টাকা করে?
এরা দাম বলেছে।
ওয়াও,
আমি মাছ আছে, আপনি জানেন না তো, ওরা বুঝতে পারছেন না।
সেটা জানি,
মাছ দেখানো যাবে না বাড়িতে, শালার জীবনে খিলাতে।
মাছ নিয়ে যাবো 10টা।
ইলিশ মাছ।
হ্যালো,
কোনটে আছেন?
তারা যায়নি এখন, ওই যে একটু খাইতে হোটেলের দিকে আসলো, ওই যে টাটকা টাটকা ইলিশ মাছ তো যায়, মাছ কত বড় বড় এগুলা মাছ, এগুলা মাছগুলো মনে করছি চয়েস করে ওরা যেটা খাবে মানুষ ইচ্ছা করে ভাজা দেয়, ভাজা দিয়ে খাওয়ায়।
হ্যাঁ, তো আমি ভাত খাইতে এখন নাই তো এটি। কয় টাকা? 1000।
এগুলা ইলিশ মাছ, ইলিশ মাছ, এগুলা সব ইলিশ মাছ,
তোমার নাম্বারে যাচ্ছে, তোমার নাম্বারে একটু পরে ভাত খাইতেছে। হ্যাঁ,
ইলিশ দিয়ে পুঁটির মতো লাগছে।
আচ্ছা।
হ্যাঁ দেখেন, ভিডিও করলে পুঁটি, কিন্তু পুঁটির মতো লাগছে যে,
এগুলা বড় ইলিশ মাছ। হ্যাঁ, এগুলা ওই 1000, 1800।
দেখেন পুঁটির মতো লাগছে।
যে এগুলা আমি বীর পদ্মার দিকে, বীরের দিকে গেলে আমি ফোন দিয়েছি, ভিডিও ফোন দিয়েছি। হ্যাঁ, এই যে এগুলা মাছ, এগুলা সব মাছ রাখছে, এগুলা সব মাছ মারছে রাতে। এগুলা যাই ইচ্ছা মতন যাই যেটা লেয়, এগুলা ভাজা লেয়, কাটে টুয়ে রাঁধতে যায় সাথে সাথে।
মাছ উড়ে গেলাইছি আল্লাহ।
হুম, এই কেউ ধরে কারালে কারাম ছবি তুলি, ধরে কারাম ছবি তুলি।
এই
ব্লগ বানাবা, এই যে ব্লগার না কিছু আরে দূর একবার।
তুলছি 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 তুলছি। অন্য কেউ কারণ আবার অন্য কেউ কারণ, এই অন্য কেউ কারণ।
ওটা না, আর একটা উল্টা আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা উল্টান, ওটা উল্টান।
হয়েছে, উল্টায় না, উল্টানোর কাম কি? আরে উল্টানোর কাম নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, আছে আছে।
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ, হয়েছে। কই
আরেকজন আরেকজন আরেকজন। উল্টায় না ভাই, উল্টায় না ভাই, ছবি তুলতাছি তো, ছবি।
আবার উল্টাসকে?
এই উল্টাই দেবো না তো, দূর উল্টাইবো না ভাই, উল্টাইবো।
এই ভাঙবে কি ভাঙবে, রাখ রাখ।
সব ধর, এমনি ধর, সব। তুলছি ছবি, তুলছি ছবি, তুলছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন মাওয়া ঘাট। তো মাওয়া ঘাটের এই ঘাটটা হলো ইলিশ ঘাট। তো ইলিশ ঘাটের এখানে টাটকা মাছ, টাটকা ইলিশ মাছ আর ছোট মাছ, হ্যাঁ, অনেক পাওয়া যায়। এই দিক দিয়েই তারা মাছ নিয়ে আসে। তো আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন এটা ইলিশ ঘাটের একটা স্পিড বোট ঘাট। এখানে স্পিড বোটে আপনি উঠতে পারবেন আর উঠে আপনি চলতেও পারবেন, সামনে যেতেও পারবেন, ঘুরতেও পারবেন। তো যাই হোক, পুরোটাই আপনাদেরকে এটা দেখালাম। আর আমি যেখানে আছি এটা বাজার, হ্যাঁ, দোকান সহ। আর যে ইলিশটা আমরা টাটকা খাবো বা টাটকা নিব বা এখানে, হ্যাঁ চলেন, এখানে যে ইলিশটা আছে এটাতে ছোট মাছ থেকে শুরু করে ঝাটকা মাছ সবকিছু এখানে ঠিকা দরে পাওয়া যায়। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন ইলিশের ঝাটকা, হ্যাঁ, চিংড়ি মাছ, এগুলো সব এই দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এগুলো ঠিক আছে। আর আপনার এইগুলো তো সব আছে, দেখে মাছ বিক্রি করা হচ্ছে। সব এগুলো মাছ থেকে বিক্রি হচ্ছে। এই দেখেন এই মাছটা অনেক বড় মাছ, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন এই মাছগুলো বিক্রি হচ্ছে ডাকে, কত বড় মাছ।
3000, 3000, 3000, 3000, 3000।
এটা ইলিশ মাছ,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3300, 3200, 3200।
অনেক বড় মাছ, এগুলো স্টাইল করে রাখছে। এই যে টাকা দেওয়ার নেওয়াটা হচ্ছে এখানে, বেচা বিক্রি ডাকে। নদীর থেকে উঠায় মাছ মেরে এখানে নিয়ে এসে তারা হ্যাঁ ডাকে বিক্রি করে। তো যাই হোক, এই মাছগুলো দেখেন কিভাবে সিস্টেম করে রাখছে।
আরেকশো।
সুবহানাল্লাহ, কার কিভাবে রুজি রোজগার। এই মাছগুলো সব এখানে আপনারা পাবেন। পুরোটা এটা বাজার মাছের, এই তো এই দোকানপাট সহ সব। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি খাবার। বিশ্বনাথ ভাই আসেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসেন। তো যাই হোক, আমরা এখন আমাদের খাবার হোটেলে যাব। ইলিশ মাছ এখানে জাত হচ্ছে, প্যাকেট হবে। হ্যাঁ, আমরা এখন ভর্তা, মেয়াদের ভর্তা, সাথে মাছ, চিংড়ি মাছ, এগুলো সব ভর্তা দিয়ে আমরা এখন ভাত
এই চামচ দাও।
যাই হোক, আমরা একসাথে।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ
আমরা খাচ্ছি, আপনারা মনে দুঃখ নিয়েন না কেউ।
হ্যাঁ, টিটু ভাই, টিটু ভাই না তাকান রে বাবা রে,
এই টিটু ভাই,
আমার তো ভালো লাগে না।
খাওয়ার সময় বলে টিটু ভাই ভালো লাগে না। তো ইলিশ মাছ খাচ্ছে। সালাদ দিয়েছে আমাদেরকে।
ওটা বড় দাও,
যাই হোক, আমাদের এখন ইলিশ মাছ আসেনি, ইলিশ মাছ আসলে আবার আপনারা দেখতে পারবেন আমাদের।
ওটা দাও, ওটা দিয়ে দাও।
এখন আমরা ভর্তা দেয় শুধু, আর সালাদ দিয়ে ভাত খাই। Bye bye. এক বাটিতে তারা দেয় আমাদের সেই ইলিশ ভাজা, হ্যাঁ, আর সালাদ, আর আমাদের এই ভর্তা পার্সোনাল। আর এগুলো
ভর্তা লাগবো, চামিচ লাগবো, কি চামিচ?
বেগুন ভর্তা কটা করে? একটা করে।
চামিচ দাও, সব চামিচ দাও, দাও। ওখানে
এই সেই বেগুন ভর্তা।
ভর্তা চাইছিলেন ভাইয়া, ভর্তারও দিমু।
সুন্দর। না না, আসেন আসেন। আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ আমাদের সামনে এখন চলে আসছে, আপনারা দেখেন।
হাত লাগাই
আমরা এখন একে একে সবাই নিব। যাই হোক, অবশেষে আমরা পাইলাম।
দুটো রাখ
একটা ডিম নিচ্ছি। তো যাই হোক, এখন এর মধ্যে আপনি নিচে দুটা করেন, একটা করেন, দুটা করেন, ঠিক আছে, দুটা করে। হ্যাঁ, আর ডিম একটা সবাই, হ্যাঁ, মরিচ ভাজি, ডিম ভাজি সব আছে।
মরিচ ভাজি, মরিচ ভাজি বলে
ডিম হলো দুইটা দিতে হচ্ছে, আমি মামাকে দিলাম, তার পিছিয়ে এক দিলাম, আর আপনি ওনা দিলেন। ভর্তা আছে, আমাদের সবকিছু পারফেক্ট খাবার। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা হ্যাঁ 4 কেজি রুই আমরা বেছে নিয়েছি, সুন্দর সুন্দর দিয়ে সবাই আমরা একসঙ্গে ফ্রাই করে ভাজি করে হ্যাঁ সবাই খাওয়া দাওয়া করতেছি।
আমরা 4 কেজি ঢুকিয়েছি।
এই তো দেখেন আমাদের টিটু ভাই সব বেটে দিচ্ছে সবাইকে। তো যাই হোক, আপনারা কিছু না মনে করে আমাদের দোয়া করেন। হ্যাঁ, এতগুলো আবার কেন বলতেন? না না লাগবে না তো, ওই ভর্তা না, আমাদের এটা চাইলাম, ওনাদের এটা। হ্যাঁ, ওনারা ভুল বুঝে আবার অনেক ভর্তা এনে দিয়েছে, কিন্তু তা না। তো যাই হোক, আমরা এখন খাবো। বিশ্বনাথ আবার ঝাল খাচ্ছে। তো যাই হোক, অনেক টেস্টি।
নিতে পারো
না, এটা একবারে এটা ইউটিউবে থাকবে,
আর যে ওকে
ইউটিউবে থাকবে আমার এটা, এই জন্য ভিডিওটা করতেছি।
মাছ পেলাম, মাছ দাও।
না তুলা একটা তুলে
মাছ তুলে নেন, তুলে নেন, একটা করে না দুটা করে?
আরে ভাই একটা করে তুলে দেন।
হ্যাঁ, দুটা করে নেন।
তুলে তুলে
সবাই আমরা 2 পিস 3 পিস করে মাছ নিয়েছি। হ্যাঁ, এই মাছ সবাই এগুলো দেখেন কত সুন্দর মাছ, খুবই টেস্ট।
ওকে,
যাই হোক, খুব ভালো। আর একটা আছে মাথা,
মাথা ভাই গেল এটা তুলে তোমার মাথা ভাই গেল না
এই যে মাথাটা, মাথাটা কেমন দেখেন,
দুদিন করে ভাই গেল তুলে।
আমিও তুলবো না।
ঝাল, যদি ঝাল দেখাতে চান এই তো যাই হোক, অনেক সুন্দর। এতগুলা একসঙ্গে খাবো কি করে সেই চিন্তাই করছি।
বুঝতে পারছি না।
আলাদা লবণ দিলে আমি লবণ দিলে
আল্লাহর রহমতে আমরা ইলিশ মাছে নিজে দেখে শুনে নিজে বেছে ফ্রাই করে খেতে পারছি। আল্লাহ কাছে অশেষ অশেষ ধন্যবাদ।
লবণ লবণ দিলে
জিতু ভাই খালি মুখ মুজে খাইতে আছে, এক গামলা ভাত খাবে পুলিশে, অর্ধেক ভাত ফুটেছে আর একটু আছে। তো যাই হোক, আমরা এখন মাওয়া ঘাটের ইলিশ ভাজা খুবই টেস্ট,
মা ঘাটে ইলিশ ভাজা মজা।
খেতে মজা। মাওয়া ঘাটের ইলিশ ভাজা খেতে অনেক মজা। তো যাই হোক, আমরা
আপনারা আসবেন,
সব আমরা শেষ করে দিয়েছি, আর নাই, একটা আছে, কে খাবে ওটা এখন। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেবেন, আমার জামাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
আর যদি ইলিশ মাছ যদি ভালো নিতে চান আপনারা কেউ, তাহলে আমরা যেভাবে নিচ্ছি আপনারা এসে সেভাবে নেবেন।
গাড়ি ভাড়া লাগলে ড্রাইভার।
গাড়ি ভাড়া লাগলে আমাদের বিশ্বনাথ ড্রাইভার, সে অনেক দক্ষ একটা ড্রাইভার, হ্যাঁ সে অনেক একটা দক্ষ ড্রাইভার, সে আমাদের সাথে আসছে, আপনাদেরকেও নিয়ে আসবে, ওর সাথে যোগাযোগ করবেন। niamatpur থেকে আমরা আসছি, আপনারাও অবশ্যই আসবেন, নওগাঁ জেলা, হ্যাঁ রাজশাহী বিভাগ। যাই হোক, আমাদের
আসার সময় ভাড়াটা মিটিয়ে নেবেন।
যাই হোক, অনেক টেস্টি, অনেক আনন্দ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো ঠিক আছে, আমরা খেতে থাকি। ঠিক আছে, হ্যাঁ কে নেবে? মাথা নেবে? ভাই পাগলা, মাথা খাবে, যাও।
এই পালাও, যাও,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
খাওয়াই হইলে আর ঘুমিয়ে লাগবে।
যাই হোক, খুব টেস্টি, নাইস নাইস, আলহামদুলিল্লাহ। টাটকা ইলিশ খেলাম নদীর থেকে তুলে, সুবহানাল্লাহ।